সকলকে নমস্কার, FARMER SK চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় হলো কিভাবে আপনি খুব অতি অল্প সময়ে এবং অল্প খরচে ধান গাছের পাশকাঠি বা ধান গাছের কুশি বা গোছকে দ্রুত বৃদ্ধি করবেন, অর্থাৎ 10টা থেকে 30 থেকে 40টায় নিয়ে যাবেন, তাও আবার এক সপ্তাহের মধ্যে। এই ধরনের ভিডিও যদি আপনার ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, এবং যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন, যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক করতে ভুলবেন না। চাষিরা কি ভুল করে একবার শুনুন। তাদের যখন পাশকাঠি জমিতে কম হয়, অর্থাৎ ধান গাছের যদি কুশি কম থাকে, তারা কি করে জানেন তো, কেজি কেজি নাইট্রোজেন সার অর্থাৎ ইউরিয়া জাতীয় সারকে জমিতে ছড়ায়, যা খুব ক্ষতিকর। যা কি হয় পরবর্তীকালে ওই গাছের খোলা পচা রোগ ডেকে আনে, বা ওই গাছের পাতার চাপ প্রচুর তৈরি হয়ে যায়, বা ধান গাছ খুব বড় হয়ে যায়। সর্বোপরি কী হয়, ওই গাছের ফলনটাই কমে যায়। আজকে যে প্রোডাক্টটিকে নিয়ে আলোচনা করা হবে সেটার কোনো সাইড এফেক্ট নেই, আপনি যে কোনো সময়ে বা যে কোনো অবস্থায় ব্যবহার করতে পারবেন। আর এর থেকে যে পাশকাঠি বের হবে তা খুব হবে শক্তিশালী এবং ফলনদায়ী পাশকাঠি, আর সর্বোপরি এটা মাটির জন্য খুব ভালো। চলুন যে প্রোডাক্টটিকে নিয়ে আলোচনা করা হবে সেটার নামটা শুনে নিন। সেটার নাম হলো সালফার। হ্যাঁ, সালফার, তবে যে কোনো সালফার নয়, 90% ফার্টিলাইজার সালফার। আর বাজারে অনেক কোম্পানির অনেক ধরনের সালফার আছে, তবে বেশিরভাগটাই 80% সালফার। আর চাষিরা এখানেই ঠকে যায়, কোনটা 80% আর কোনটা 90% সেটা বুঝতে পারে না। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কীভাবে 80% আর কোনটা 90% বুঝবেন সেটা পরিষ্কারভাবে বলে দেওয়া হবে। আর এই সালফার দিলে আপনার কীভাবে পাশকাঠি বৃদ্ধি হয় বা আপনারা কত পরিমাণ কত ডোজে দেবেন, কখন দেবেন, আর সালফার দিলে কি কি উপকার পাবেন, আর এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চলুন এরপর জেনে নেওয়া যাক যে আপনি আপনার জমিতে কখন সালফার ব্যবহার করবেন। ধান গাছের বয়স যখন 15 থেকে 35 দিনের মধ্যে থাকবে তখন আপনি আপনার জমিতে সালফারকে ব্যবহার করতে পারবেন। সেটা চাপান সার হোক বা এমনি বালি বা মাটির সাথে মাখিয়ে আপনি ছড়িয়ে দিতে পারবেন ধান জমিতে। চলুন এরপর জেনে নেওয়া যাক যে সালফার ধান জমিতে কী কাজ করে। যে সমস্ত ধান জমিতে পাশকাঠি হচ্ছে না বা কোনো মতেই পাশকাঠি বেশি হচ্ছে না, সেই সমস্ত জমিতে যদি আপনি সালফার ছড়িয়ে দেন তাহলে আপনার সেই সমস্ত জমিতে 7 দিনের মধ্যে পাশকাঠি ডবল হয়ে যাবে। এছাড়া গাছে সাদা শেকড়ে পুরো ভর্তি হয়ে যাবে। মাটির মধ্যে যে এনপিকে থাকে সেটাকে দ্রুত খেতে সাহায্য করবে, মাটির মধ্যে পিএইচের একটা ব্যালেন্স তৈরি করবে। আর সালফার থেকে যে পাশকাঠি তৈরি হয় সেটা শক্তিশালী আর মজবুত হবে। এছাড়া সালফার প্রয়োগ করলে আপনার নাইট্রোজেন জাতীয় সারকে অনেক কম লাগবে। চলুন এরপর জেনে নেওয়া যাক যে সালফারের ডোজ কত, অর্থাৎ ধানে সালফারের ডোজ কত। একরে 6 কেজি, অর্থাৎ বিঘা পিছু 2 কেজি। সালফারকে হচ্ছে মাটিতে ছড়াতে হয়। মাটি, বালি বা সার যে কোনো জিনিসের সাথে সালফারকে ভালো করে মিশিয়ে নেবেন। তারপর হালকা জমিতে জল থাকতে হবে, সেই অবস্থায় আপনি সালফারকে ছড়িয়ে দেন, যেন 24 ঘন্টা জলটা সেই জমিতেই বাঁধা থাকে। চলুন এরপর জেনে নেওয়া যাক যে আপনি কোন ধরনের সালফার ব্যবহার করবেন, 80% সালফার না 90% সালফার, আর এর মধ্যে কোনটি ভালো আর কোনটি বেশি কাজ করে।
বাজারে দু ধরনের সালফার পাওয়া যায়, একটা হচ্ছে 80% সালফার, একটা অন্যটি হলো 90% সালফার। আর সত্যি কথা বলতে গেলে যে 80% যে সালফারটা আছে সেটা হচ্ছে মাটিতে দেওয়া যায় না। এটা একটা হলো ছত্রাকনাশক অর্থাৎ ফাঙ্গিসাইড, এটা গাছে স্প্রে করতে হয়, কিন্তু দোকানদারেরা এটাকেও মাটিতে দিয়ে দেয়। আর বাজারে যে 90% সালফার আছে সেটা হচ্ছে অরিজিনালি মাটিতে দেওয়ার জন্য। আর এর প্যাকেটের গায়ে বড় করে লেখা থাকে একটা ফার্টিলাইজার, আর এর কোনো এক্সপায়ার ডেট থাকে না। এখান থেকে প্রমাণিত যে এটা একটা ফার্টিলাইজার যার এক্সপায়ার ডেট থাকে না। তাই সালফার কেনার আগে অবশ্যই দেখে নেবেন তার প্যাকেটের গায়ে 80% লেখা না 90% লেখা। তাই আপনারা 90% যেটা লেখা সেটা কিনবেন, সেটা আপনি ভালো কাজ পাবেন মাটিতে দেওয়ার জন্য। আর 90% সালফারের একটা খুব ভালো ব্র্যান্ডেড কোম্পানির সালফার আছে, তার নাম হলো ফার্টিস। এটা হচ্ছে SML company তৈরি, অর্থাৎ সালফার মিলস কোম্পানি তৈরি। এরা গোটা পৃথিবীতে এই 90% সালফারের যোগান দেয়। আর এই সালফারটাই হচ্ছে সবথেকে বেস্ট। তাই আপনারা এই সালফারটা কিনতে পারেন। আর আপনারা এটা ধান জমিতে দিয়ে আপনাদের গোছ বা কুশি বা আপনাদের পাশকাঠিকে দ্রুত বৃদ্ধি করতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।